পুকুরে নেমে কারো পা টেনে ধরবো? অত ছোট লোকি ভয় আমি কাউকে দেখাই না। স্যার, এসব ট্রেনিং টোনিং আমরা করব না। নো ট্রেনিং, অনলি গাছে ঝুলে থাকি।
তোমাদের এই ট্রেনিং নিতেই হবে। তোমাদের ট্রেনিং না দিলে যে ডঙ্কার সর্দার আমার ঘাড় থেকে মাথা আলাদা করে নিবে। যাও, জলে নামো বলছি।
ষাঁড়ের বাচ্চা ষাঁড়, ডঙ্কার সর্দার তোর মাথা আলাদা করার আগে আমরা তোকে শায়েস্তা করব। এই, ধর তো বেটা ষাঁড়কে।
মা, আমি বাড়ি যাব, বাড়ি যাব। এই প্রেতলোক থেকে আমি বাড়ি যাব। ফুলকলি, সুরসুরি আর কটকটি, তোমরা মনোযোগ সহকারে শোনো। এই ঘরের লাইট আমি এক্ষুনি বন্ধ করে দেব আর শেখাবো কিভাবে অন্ধকার ঘরে কাউকে ভয় দেখাতে হয়। Ready, steady and go. বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আরে আরে, মাস্টার মশাই, আমার পেতনিগুলোকে না পড়িয়ে এভাবে ঝুলে আছেন কেন? ওরা ঠিকঠাক ভাবে সব শিখছে তো? না শিখাতে পারলে কিন্তু আপনার মুন্ডু নিয়ে ফুটবল খেলবো।
আরে ডঙ্কার সর্দার, আমার মুন্ডু নিয়ে ফুটবল খেলবেন পরে, আগে আমার পায়ের বাঁধন খুলে দিন। উল্টো ঝুলে থাকতে থাকতে তো পায়ের রক্ত মাথায় এসে যাবে। সর্দার মশাই, আপনার পেতনিরা বড্ড পাজি, আমার কোনো কথাই শোনে না। আপনি আমাকে একদিনের ছুটি দিন, আমি বাড়িতে যেতে চাই। বাড়িতে গিয়ে এদের ট্রেনিং দেওয়ার জন্য নতুন বুদ্ধি বের করতে চাই।
ঠিক আছে, ছুটি আমি দেব মাস্টার মশাই, কিন্তু যদি ফিরে না আসেন আর, তাহলে কিন্তু আপনার মুন্ডু, হাড়, হাড্ডি সব কিছু চিবিয়ে খাবো। এবার চোখ বন্ধ করেন মাস্টার মশাই, চোখ খুলেই দেখবেন বাড়ি পৌঁছে গেছেন।
আহা, কতদিন পর নিজের বাড়িতে ফিরে এলাম। না না, আগে পেতনিদের জব্দ করার উপায় খুঁজতে হবে। বড্ড জ্বালিয়েছে এই কয়েকদিনে। এবার এমন ট্রেনিং দিব, পেতনি বেটিরা আমার কাছে হার স্বীকার করার জন্য রাস্তা পাবি না।
জাকালাকা বুম বুম, যার জীবনে যত রকম সমস্যা আছে চলে এসো, চলে এসো আমার কাছে, সব সমস্যার সমাধান আমি দিব। জাকালাকা বুম বুম।
বাবা, আমার সমস্যার সমাধান দরকার বাবা, আমি মহাবিপদে পড়েছি, সাহায্য করুন বাবা, আমাকে সাহায্য করুন, আমি আপনার কাছে সাহায্য চাই।
জাকালাকা বুম বুম, বল তোর কি সাহায্য দরকার? তোর সব সাহায্য আমি করব।
মিচকে বাঘ তান্ত্রিককে সব ঘটনা খুলে বলে।
তাহলে পেতনিদের বশে আনতে চাস তুই? ঠিক আছে রে বেটা, এই নে ধর একটা বড় চোখা বাঁশ। এই চোখা বাঁশ পেতনিদের সামনে তিনবার মাটিতে বাড়ি মারবি, পেতনিরা এমনিতেই তোর সব কথা শুনবে। জাকালাকা বুম বুম।
কাজ হবে তো বাবা? ওই পেতনিরা আমাকে বড্ড জ্বালিয়েছে, ওই পেতনিদের ট্রেনিং দিতে না পারলে ওদের সর্দার আমার মুন্ডু চিবিয়ে খাবে।
কাজ হবে না মানে? শুধু হবে না রে পাগলা, দৌড়াবে। হা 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 হা। জাকালাকা বুম বুম।
কি?